এটা কোনো অস্ত্রের বন্দুক নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের সে হচ্ছে একটা আগ্নেয়গিরি। সেরকম এক আগ্নেয়গিরির কথাকে আজকে আমরা স্মরণ করেছিলাম। তিনি হচ্ছেন এ জি নুরানি, অন্যতম একজন বিশিষ্ট সাংবাদিক। সেই এ জি নুরানিকে নিয়ে দেখলাম কোনো পোস্ট কোথাও নেই, সেই অর্থে চোখে পড়ল না। যে এ জি নুরানি বারবার অযোধ্যা ইস্যু থেকে জরুরি অবস্থার সময় কাশ্মীর ইস্যুতে কলম ধরার জন্য জেলে গেছেন, যিনি কিনা গত কয়েকদিন আগে অযোধ্যায় সুপ্রিম কোর্টের রায়টা নিয়ে একটা বই লিখছিলেন, ভারতীয় সাংবাদিকতা এবং লেখালেখির ইতিহাসে যিনি কিনা একটা অন্য নাম, যিনি কিনা আরএসএস কীভাবে কাজকর্ম করে, সংঘ পরিবার কীভাবে তার কাজগুলোকে এগিয়ে নিয়ে যায়, এত বড় একটা বৃহৎ বিস্তৃত কাজ করে গেছেন, সেকুলারিজমকে বারবার বর্ষামুখ করে এগিয়ে গেছেন, তাকে নিয়ে খুব দুর্ভাগ্য লাগলো। আমি অন্তত সেই অর্থে কোনো পোস্ট দেখিনি এবং বামপন্থীদের চর্চায়ও তিনি খুব একটা উঠে আসছেন বলে আমার মনে হলো না, এটা আরও দুর্ভাগ্য লাগলো। কিন্তু এজি নুরানির যে শিক্ষা, তা হলো ধর্মনিরপেক্ষতা এবং সামাজিকভাবে দুর্বলতর মানুষদের কথাকে তুলে ধরার শিক্ষা। সেই জায়গা থেকে এজি নুরানিকে আমরা যখন স্মরণ করছি, আমাদের চোখের সামনে বাংলাদেশ ভাসছে। এই মুহূর্তে যদি concrete analysis of the concrete situation bangladesh এর করি, তাহলে দেখব bangladesh এর তিনটে প্রবণতা একসাথে এ বি সি ডি করে এগিয়ে আসছে। এ, বিভিন্ন মৌলবাদী দল সংবাদপত্রে প্রকাশ, তার মধ্যে জামাত আছে, হেফাজতে ইসলাম আছে, তারা সবাই বিভিন্ন ইসলামিক স্কলার্সরা রয়েছেন, পণ্ডিতরা রয়েছেন, ধর্মগুরুরা রয়েছেন, তারা সবাই মিলে বৈঠক করেছেন এবং বৈঠক থেকে একটা নির্যাস উঠে এসছে যে ইমিডিয়েট bangladesh এর ক্ষমতা দখল করতে এবং bangladesh এ ইসলামিক রাষ্ট্র করতে হবে। এটা হচ্ছে এক নম্বর জায়গা। দুই, bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার, তার কাছে bnp, যদিও সেই ইসলামিক রাষ্ট্রের দাবি জানায়নি, কিন্তু bnp র সঙ্গে জামাতের কী সম্পর্ক সেটা তো সবাই জানে। এবং গত নির্বাচন এর আগে তো bnp জামাত একসাথে দেশও চালিয়েছে, bangladesh চালিয়েছে। সেই bnp অবিলম্বে নির্বাচনের দাবি করেছে। সি, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের ডেট ইত্যাদি নিয়ে কোনো কথা বলেনি এবং এই যে ভয়ঙ্করভাবে তারও একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, সেও তার মতো করে একটা কাজ করার চেষ্টা করছে। আর ডি, যা খুব গুরুত্বপূর্ণ এই সি এর থেকেও, সেটা হলো bangladesh এর গণ অভ্যুত্থানের চেতনা। তাহলে অনেকদিন আগে যেটা বলেছিলাম যে মুখোমুখি দুটো বাংলাদেশ এবার দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে গণ অভ্যুত্থানের বাংলাদেশ, আর একটা হচ্ছে মৌলবাদের বাংলাদেশ। মাঝখানে দুটো শক্তি ছিল, একটা শক্তি হাওয়া হয়ে গেছে, সেই শক্তিটাকে স্বৈরাচারী শক্তি শেখ হাসিনার, সেই শক্তি হাওয়া হয়ে গেছে। এখন কে আছে? এখন হচ্ছে মোহাম্মদ ইউনূসের শক্তি, যে তত্ত্বাবধায়ক সরকারে রয়েছেন। এবং মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এই মুহূর্তে ছাত্রদের দাবিতে তিনি ক্ষমতায় এসছেন, ফলে এই মুহূর্তে নির্বাচনে যে কবে যাবে সেটা নির্দিষ্টভাবে তিনি কোনো কিছু বলেননি। তিনি পরিষ্কার বলেছেন ছাত্রদের দাবিতে আমি ক্ষমতায় এসেছি, ফলে ছাত্রদের দেশ গঠন বা দেশের সংস্কারের কাজকে তিনি গুরুত্ব দেবেন বলেছেন। কিন্তু একটা বিষয় ক্রমশ আমাদের সবার মাথায় লাগছে বা এই প্রশ্নটা উঠে আসবে, মোহাম্মদ ইউনূস নানা সময় নানা কথা বলছেন, তিনি দেশের ঐক্য সংহতি রাখার কথা বলছেন, তিনি দেশের হিন্দুদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন, যে কোনো অবস্থায় সংখ্যালঘুদের হবার অত্যাচারেরও তিনি বিরোধিতা করছেন। তিনি অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলছেন, কিন্তু কখনো ধর্মনিরপেক্ষ বাংলাদেশ শব্দটি উচ্চারণ এখন অবধি মোহাম্মদ ইউনূস করেননি। এখান থেকে একটা ভয় তৈরি হচ্ছে। এমনিতে দেখবেন জামাত ইসলামীও এটা বলে যে বাংলাদেশ হলো একটা সবার পরিবার, সেখানে হিন্দুরাও থাকবে। এখানে যেমন আরএসএস যে কথা বলে, জামাত সেখানে সেই কথা বলে যে ভারতবর্ষে মুসলমানরাও থাকবে কিন্তু হিন্দুদের কালচারাল ডমিনেন্স মেনে থাকবে। ওখানে একই ওই কথাটা ঘুরে যায়। ওখানে বলা হয় যে ওখানে হিন্দুরা থাকবে কিন্তু মুসলমানদের কালচারাল ডমিনেন্স মেনে থাকবে। কেন? ভারতবর্ষ যেমন হিন্দুর কালচার ছাড়া তৈরি হয় না, তেমনি ভারতবর্ষ ইসলামের কালচার ছাড়া তৈরি হয় না, তেমনি বাংলাদেশে তো তাই ঠিক। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এ কথা আর কতবার বলতে হবে? ফলে মোহাম্মদ ইউনূসের কথার সঙ্গে যেন অদ্ভুতভাবে, আমি বলছি না তিনি মৌলবাদী, মৌলবাদীদের মৌলবাদের যে গ্রন গ্র্যান্ড ডক্ট্রিন আছে, নরমপন্থী মৌলবাদের যে ডক্ট্রিন রয়েছে, যে গ্র্যান্ড ডক্ট্রিন রয়েছে, তার একটা অদ্ভুত আমরা মিল দেখতে পাচ্ছি। মৌলবাদের আমরা দুটো দিক ভারতবর্ষের ক্ষেত্রে দেখেছি, একটা হচ্ছে নরেন্দ্র মোদীর দিক, আর একটা হচ্ছে বাজপেয়ীর দিক। যে ভারতীয়ত্ব ইকুয়াল টু হিন্দুত্ব হয় নাকি এটা কখনো? ভারতীয়ত্ব ইকুয়াল টু হিন্দুত্ব, তেমনই বাংলাদেশ ইকুয়াল টু ইসলাম এটাও হয় না। বাংলাদেশ সবার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, চাকমার বাংলাদেশ, বৌদ্ধর বাংলাদেশ, সবার বাংলাদেশ। হেতা আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শখুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। এটা শুধু ভারতের ক্ষেত্রে খাটে না, গোটা ভারতীয় উপমহাদেশের এটাই হলো জীবন চরিত্র। সেই জীবন চরিত্রকে কিন্তু আজকে আস্তে আস্তে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। ফলে মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যদি আমরা প্রবলভাবে ধর্মনিরপেক্ষতার কথা শুনতাম, ধর্মনিরপেক্ষ সংবিধানকে পুনঃস্থাপিত করার কথা শুনতাম, যে কথা একসময় বাংলাদেশ হাইকোর্টে বলে গেছিলাম, বাংলাদেশ যখন তৈরি হয়েছিল সেই সময় কিন্তু তার ভিশনে ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে সে আত্মপ্রকাশ করেছিল, সে কথা যদি শুনতাম তাহলে অনেক বেশি আশ্বস্ত থাকতাম। এখন দেখা যাচ্ছে কি জামাত এবং হেফাজতে ইসলাম বাংলাদেশে তাদের কিন্তু পরিধি বাড়াচ্ছে। বিশেষ করে যে এইবার যে বাংলাদেশে যে আপনার ধর্ম বিষয়ক উপদেষ্টা রয়েছেন তিনি হেফাজতের, ফলে হেফাজত এবং জামাত তার পরিধিটা বাড়াচ্ছে, ক্ষমতা বাড়াচ্ছে। ছাত্র আন্দোলন অফিসিয়াল গ্রুপে আমার পড়তে পারলাম না, ভার্বাল ইন্ডিয়ান লিখছে ছাত্র আন্দোলন তার অফিসিয়াল গ্রুপে আমার পোস্টটি অ্যাপ্রুভ নাকি বললো, আমি পুরোটা পড়তে পারলাম না। যাই হোক, আরেকবার যদি কমেন্টটা আসে ভালো লাগবে। তা সেই জায়গাটায় বলছি যে এইরকম একটা জায়গায় যখন জামাত তার ক্ষমতা বাড়াচ্ছে, হেফাজতের যিনি নেতা তিনি এবার ধর্ম বিষয়ক উপদেষ্টা হিসেবেও রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বোধহয় মোহাম্মদ ইউনূসকে আজকে পরিষ্কার করে আরও বেশি শক্তিশালী, প্রবল, প্রতাপশালী ধর্মনিরপেক্ষতার কথা বলতে হবে। ছাত্র আন্দোলনের অফিসিয়াল গ্রুপে আমার সেকুলার পোস্ট অ্যাপ্রুভ করা হয় না, তবে অন্যের ধর্মান্ধ পোস্ট গৃহীত হয়। এটাই খুব আশ্চর্যের বিষয়, জানো তো, এটাই খুব আশ্চর্যের বিষয়। আমাদের চারপাশে আমরা যা দেখছি, যে ধরো কোনো একটা বামপন্থী গ্রুপ, সেখানে তুমি যদি বামপন্থা নিয়ে কোনো আলোচনা করো সেটা অ্যাপ্রুভড হবে না, কিন্তু সেখানে যদি মানে কি বলবো অদ্ভুতভাবে বামপন্থার ভেজাল কিছু অ্যাপ্রুভড হয়ে যায়, তার মধ্যে রামরেড গন্ধ থাকলেও সেগুলো অ্যাপ্রুভড হবে। এটা খুব মজার বিষয়। ফলে তুমি যেটা দেখছো এটা হলো সেই কালচারাল সন্ত্রাসের প্রসঙ্গ, যেখানে আমরা আমাদের নিজেদের কথাগুলো বলতে ভুলে যাই। এটা যদি ছাত্র আন্দোলনের ভেতরে হয়ে থাকে, এটা খুব দুর্ভাগ্যের যে আস্তে আস্তে আমাদের কথাগুলোকে কেড়ে নেওয়া হবে এবং সেই কথাগুলো মৌলবাদ অথবা স্বৈরাচারী শক্তির দ্বারা রিপ্রেজেন্টেড হবে। ফলে আসল কথাগুলো বলার এটা সময়, এটা কথা কেড়ে নেওয়া নেওয়ার সময়। নোম চমস্কি তাই বলছেন বারবার, আপনি যাতে কথা না বলতে পারেন সেইটা নিশ্চিত করার জন্য কোটি কোটি ডলার খরচা করা হয়। আমার মনে হয় এই যে গ্র্যান্ড পরিকল্পনা, যেখানে মানুষের নিজস্ব কথা, শুভ শক্তির কথা, ধর্মনিরপেক্ষতার কথা যাতে করে না বলতে পারে, তাই জন্য একটা বিরাট জাল তৈরি করা হয়েছে। সেই জালের মধ্যে তুমি আমি অনেকেই আটকে গেছি। ফলে এটা একটা ইন্টারেস্টিং জায়গা। আজকে আমার বন্ধু লিখলেন কথা মানে ইউটিউবে কমেন্টে, আমি তাকে চ্যালেঞ্জ নিয়ে বললাম, তিনি বললেন এরপর তো Katha Mukh অপ্রাসঙ্গিক হয়ে যাবে, কেউ দেখছে না। আমি বললাম কাউকে দেখার দরকার নেই, যদি ধরে নিলাম একজন মানুষও না দেখে, তবু চ্যালেঞ্জ নিয়ে বলছি অপ্রাসঙ্গিক করে দেখান কথামুখকে। সোশ্যাল সায়েন্সের জায়গায় তো ভিউয়ের জায়গা হয় না। কোনো সোশ্যাল সায়েন্সের একটা থিওরি এক লাখ লোক দেখেছে বলে বা এক কোটি লোক দেখেছে বলে সেটা সত্য, আর যেটা একজনও দেখেনি সেটা অসত্য হয় না। গ্যালিলিও যখন লড়ছিলেন, গ্যালিলিওর পেছনে কিন্তু এক কোটি লোকের সমর্থন ছিল না। সামাজিক অ্যালগোরিদম গ্যালিলিওর বিপক্ষেই ছিল, গ্যাল পোপের পক্ষে ছিল। তা বলে কি গ্যালিলিও ভুল ছিলেন? গ্যালিলিও অপ্রাসঙ্গিক ছিলেন? তবে এর ঘটনা যে আমাদের পেছনেও সামাজিক অ্যালগোরিদমকে আনতে হবে, নাহলে এই কথাগুলো জনপ্রিয় হবে না। এবার এই অ্যালগোরিদমকে তুমি কিভাবে আনবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু তোমাকে যেভাবে রুখে দেওয়া হচ্ছে, বা তোমাকে বলে কথা নয়, তুমি বলতে এখানে তুমি নও, এখানে যে কোনো শুভবোধকে যেভাবে রুখে দেওয়া হচ্ছে সেটা আজকের একটা ঐতিহাসিক ট্র্যাজেডি। এই ট্র্যাজেডির বিরুদ্ধে যেখানে পারো যখন পারো সংগ্রামটা জারি রেখো, এটাই আমার বোধহয় প্রধান কথা। তাই যে জায়গাটা আসছিলাম, তাহলে বাংলাদেশের আজ সরকারকে গর্জে উঠতে হবে, প্রবল ধর্মনিরপেক্ষতার কথা বলতে হবে। ধর্মনিরপেক্ষতা কোনো মিনমিনে বিষয় নয়, কোনো নরমপন্থী বিষয় ধর্মনিরপেক্ষতা নয়। সে গর্জন করে বলবে, সে গর্জন করে কথা বলবে যে স্বাধীন বাংলাদেশ মানে সেখানে সব ধর্মের সমান অধিকার, কোনো নির্দিষ্ট ধর্মীয় অ্যাঙ্গেলে বাংলাদেশ শাসিত হবে না, কোনো নির্দিষ্ট ধর্মীয় অ্যাঙ্গেলে ভারত শাসিত হবে না। এটা গর্জন করে বলার বিষয়। এবার একটা ইন্টারেস্টিং দিকে আসি, যে বিষয়টা এই মুহূর্তে করেছে ইউনূস সরকার, সে ভালো দিক, সেটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার, যে সমস্ত মানুষরা হারিয়ে গেছিলেন গত কয়েক বছরে, দেখবে হাসিনা শাসনে বা গত কয়েক বছরে দেখবেন হাসি হাসিনা শাসনে বহু লোক হারিয়ে গেছেন, সংবাদপত্রের প্রতিনিধি হারিয়েছেন, অ্যাক্টিভিস্ট হারিয়েছেন, ব্লগার হারিয়েছেন, তাদের অনেককে আয়নাঘর প্রকল্পে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। সেই বিষয়ে সে রাষ্ট্রসংঘে একটা চুক্তি করেছে বা রাষ্ট্রসংঘের সনদে সই করেছে যে ডিসঅ্যাপিয়ার হওয়ার বিরুদ্ধে তাকে লড়াই করতে হবে।
লড়াই করবে বাংলাদেশ। এবং এ নিয়ে একটা তদন্ত কমিশন বসানো হয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের, মানে তিন মাসের মধ্যে সম্ভবত তাদের রিপোর্ট, যদি ভুল বলি আমায় সংশোধন করে দেবেন, তিন মাসের মধ্যে সম্ভবত তাদের রিপোর্ট দিতেও বলা হয়েছে। খুব ভালো কাজ। ইউনূস যেটা বলছেন যে কাঠামোগত সংস্কার করতে হবে, সরকারের ভেতরে সংস্কার করতে হবে, সেই সংস্কার এটা ভালো কাজ যে কেন রাজনৈতিক ভিন্ন মত প্রকাশ করলে একজনকে হারিয়ে যেতে হবে। শ্রীলঙ্কায় আমরা এক বিষয় দেখি, বাংলাদেশেও এক বিষয় দেখি, ভারতেও কিছু ক্ষেত্রে এক বিষয় আসে। রাজনৈতিক মতে তুমি যদি আমার বিরোধী হও, তার জন্য তোমাকে কেন হারিয়ে যেতে হবে, এই প্রশ্নটা নিয়ে আজকে কিন্তু bangladesh প্রশ্ন তুলেছে এবং bangladesh কমিশন তৈরি করেছে এবং রাষ্ট্রসংঘের সনদেও সই করেছে যে ডিসঅ্যাপিয়ার হয়ে যাওয়া মানুষ যে হারিয়ে যাচ্ছেন রাজনৈতিক, বেশিরভাগ সময় রাজনৈতিক মতবাদ প্রকাশ করার জন্যে, তার বিরুদ্ধে বাংলাদেশ লড়বে। সালাম জানাই এই বিষয়টাকে। এই ডিসঅ্যাপিয়ার হওয়া নিয়ে কঠিন আইন তৈরি হওয়া উচিত যে মানুষের তো বক্তব্যের স্বাধীনতা আছে, মানুষের মূল স্বাধীনতা রাজনীতি হলো ফ্রিডম অ্যান্ড স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনসের স্বাধীনতা এবং অর্থনীতির স্বাধীনতা, দুটো অঙ্গাঙ্গিভাবে থাকে। তোমার যদি পেটে খাবার থাকে, তোমার মুখে বক্তব্যও থাকবে। ফলে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনসের সঙ্গে <clears throat> জীবনের অধিকার, যেটা ভারতীয় সংবিধানে বলা আছে, অঙ্গাঙ্গিনভাবে জড়িয়ে থাকে। মানে ডান হাতটা থাকলে বাঁ হাতও থাকবে। আমরা এরকম মানুষ কল্পনা করি না যার শুধু ডান হাত আছে বাঁ হাত নেই, ডান হাত থাকলে বাঁ হাতও থাকবে। তাহলে সেই জায়গা থেকে বাংলাদেশ এক্ষেত্রে একটা বোল্ড পদক্ষেপ গ্রহণ করেছে। তাহলে ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে আজকে ইউনূস সরকার সেরকম পদক্ষেপ কেন গ্রহণ করছে না? কেননা এই মুহূর্তে এই চাপটা ভয়ঙ্করভাবে বাংলাদেশের উপর আসবে। bnp অলরেডি নির্বাচনের দাবি করতে শুরু করে দিয়েছে, জামাত ইসলামী অলরেডি বলতে শুরু করে দিয়েছে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ, বিভিন্ন ইসলামিক গোষ্ঠীরা সবাই মিলে ঐক্যবদ্ধ হচ্ছে এবং তারা নির্বাচনে একটা সমীকরণ করার চেষ্টা করবে ভয়ঙ্করভাবে, এবং তারা চাইবে এই মুহূর্তে নির্বাচন, এবং এই নির্বাচনকে যদি আরও পেছনের দিকে ইউনূস সরকার নিয়ে যায় তাহলে কিন্তু পরিস্থিতি আরও ঘোরালো হয়ে যাবে নিশ্চয়ই। এক্ষুনি জামা এক্ষুনি bnp চাইছে বলে নিশ্চয়ই ইউনূস সরকার এক্ষুনি নির্বাচন করতে বাধ্য নয়, ছাত্ররাও এক্ষুনি নির্বাচন করতে বাধ্য নয়। কিন্তু এমন একটা পরিবেশের নির্বাচন হোক যেখানে ধর্মনিরপেক্ষ শক্তি যেন অনেক এগিয়ে থাকা জায়গায় থাকে, সেই জায়গা থেকে আজকে ইউনূস সরকারকে কিন্তু ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্যে অনেক বড় কাজ করতে হবে। আর এই ধর্মনিরপেক্ষতার কথা যখন উঠে আসছে তখন দেখবে বাংলাদেশেও কিন্তু যত মুসলিম মৌলবাদ বাড়ছে, তারা যত বেশি সংগঠিত হওয়ার চেষ্টা করছে, এখানে তার উল্টোটাও ঘটবে এবং বাংলাদেশের অভ্যন্তরেও হিন্দু মৌলবাদী শক্তিগুলো এক ঐক্যবদ্ধ হতে শুরু করবে। ফলে একটা অদ্ভুতভাবে গোটা সাম্প্রদায়িক হলাহলের মধ্যে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা জায়গা চলছে এবং এখানেই বোধহয় গণ অভ্যুত্থানের শক্তি লুকিয়ে রয়েছে, চেতনা লুকিয়ে রয়েছে। বাংলাদেশে যে সমস্ত কমিউনিস্ট গ্রুপগুলো এই গণ অভ্যুত্থানে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাসববাদী কমিউনিস্ট পার্টি ইত্যাদি যারা ছিল, যারা এই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নানা ক্ষেত্রে অনেক কম শক্তি নিয়ে, তাদের আজকে সবচেয়ে বড় লড়াইয়ের সামনে দাঁড়াতে হবে। তাদের প্রথম এই লড়াইয়ের সামনে দাঁড়াতে হবে কি? প্রথম লড়াইটা হচ্ছে ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করার জন্য তাদের সবচেয়ে বেশি জোরালো প্রচারের ভাষাটা তৈরি করতে হবে। দুই, ইন্টারিম যে গভর্নমেন্ট আছে তার মধ্যে ছাত্র সমাজের যে প্রতিনিধিরা রয়েছে, তার মধ্যে ধর্মনিরপেক্ষ যে উপাদানগুলো রয়েছে, তাদের সবার সাথে তাদের একটা অ্যালায়েন্স তৈরি করতে হবে। অর্থাৎ বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে একটা গ্র্যান্ড অ্যালায়েন্সের পলিটিক্স সামনে চলে আসবে। একদিকে ইসলামিক জোট তাদের মতো করে একটা গ্র্যান্ড অ্যালায়েন্স করবে, আরেকদিকে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য যে র্যাডিক্যাল শক্তিগুলো আছে তাদেরও একটা গ্র্যান্ড অ্যালায়েন্সের দিকে যেতে হবে। আজকে কিন্তু সেই মান্ধাতা আমলের পুরনো বিতর্ক নিয়ে পড়ে থাকলে হবে না, রুশ চীন ইত্যাদি বিতর্ক নিয়ে পড়ে থাকলে হবে না। নিশ্চয়ই সেই বিতর্কগুলো করার সময় আসবে। সেই সময়টা কখন আসবে? যখন ফাঁসিবাদ মুক্ত একটা পরিবেশ তৈরি হবে। bangladesh প্রথম অবস্থায় স্বৈরাচারকে সরিয়েছে, কিন্তু এবার রিয়েলি ফাঁসিবাদের সামনে সে দাঁড়াচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বিশ্বের ইতিহাসে কি হয়, ফাঁসিবাদকে হটিয়ে স্বৈরাচারী শক্তি ক্ষমতায় আসে। আর বাংলাদেশে উল্টো ঘটনা ঘটতে পারে, স্বৈরাচারকে হারিয়ে সেখানে ফ্যাসিবাদ ক্ষমতা দখল করতে পারে। ফলে ফ্যাসিবাদ এক দুই তিন চার পা করে এগিয়ে আসতে চাইছে এবং সে গোটা সমাজকে নিজের কবলে নিয়ে আসতে চাইছে। এমনিতেই জামাতের কম ক্ষমতা ছিল না বাংলাদেশে এক সময়, বা আজও। মন ভালো নেই দাদা, একদিন আপনাকে ফোন করব। নিশ্চয়ই, তুমি যখন খুশি আমায় ফোন করতে পারো, নিশ্চয়ই। ফলে বাংলাদেশে এরকম একটা অবস্থা চলছে। এমনিতে ফাঁসিবাদ আরেকটা ছাত্র আন্দোলনের জন্য অত্যন্ত জরুরি ভূমিকা নিয়েছে, কিন্তু এই মুহূর্তে তারা শাসন কাঠামোর অনেকটাই পেছনে পড়ে। একদম, সেটা আমি আগেও বলেছিলাম যে ছাত্রদের অর্থনৈতিক দাবিগুলো করতে হবে। ছাত্র আন্দোলনের প্রথম দিন থেকে আমার যদি পুরনো অনুষ্ঠানগুলো আপনারা একটু কাইন্ডলি দেখেন তাহলে দেখবেন সেখানে আমি পরিষ্কার বলেছিলাম ছাত্ররা অনেক দাবি করছে, অনেক মূল্যবান দাবি করছে যে একজন ফাঁসিবাদী শাসককে সরিয়ে আরেকজন ফাঁসিবাদী শাসককে আনাটা নিশ্চয়ই আমাদের কাজ নয়। যে পরিবেশ থেকে ফাঁসিবাদ উঠে আসে সেই পরিবেশের ওপর ফুল স্টপ লাগানো আমাদের কাজ। অসাধারণ দাবি, কিন্তু এই দাবির সঙ্গে বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের দাবিগুলো যতক্ষণ যুক্ত না হয় ততক্ষণ কিন্তু পেছনের দিকে পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। আজকে সেই জায়গায় তারা চলে যাচ্ছে। যেটা বলছিলাম, ইতিহাসে যেটা হয় বেশিরভাগ সময় স্বৈরাচারী ফাঁসিবাদকে সরিয়ে স্বৈরাচারী শক্তি ক্ষমতা দখল করে নেয়, কিন্তু বাংলাদেশে উল্টো ব্যাপার ঘটেছে, স্বৈরাচার সরে গেছে। এই মুহূর্তে গণতন্ত্রের জন্য স্কোপ আছে, ফাঁসিবাদের জন্য স্কোপ আছে। সেই জ্যাক লন্ডনের গল্পের মতো একটা হিংস্র নেকড়ে যে কিনা খুব দুর্বল হয়ে গেছে কয়েকদিন না খেতে পেয়ে, সে আক্রমণ করছে এমন একটা মানুষকে যেও কয়েকদিন খেতে পায়নি। ফলে একটা দুর্বল সিংহ বনাম নেকড়ে বনাম একটা দুর্বল মানুষের লড়াই চলছে, আর মাঝ সমুদ্রের মাঝখানে একটা জাহাজ দাঁড়িয়ে রয়েছে। আজকে বাংলাদেশ সেই রকম একটা অবস্থায় চলে গেছে। একদিকে ফ্যাসিস্ট শক্তিগুলো আছে যারা ইসলামিক বিভিন্ন গ্রুপের নামে শক্তিশালী হয়েছে, অন্যদিকে বিভিন্ন গণতান্ত্রিক শক্তিগুলো আছে এবং তাদের কমিউনিস্ট শক্তিগুলো আছে এবং তাদের মধ্যে একটা বৃহত্তর জোট গঠনের এর চেয়ে আদর্শ সময় আসেনি। ফলে এই মুহূর্তে বাংলাদেশকে একটা বৃহত্তর জোট রাজনীতির দিকে যেতে হবে। এর মধ্যে আমরা কিছু সিগন্যাল পেয়ে গেলাম, যেমন খুব ভয়ের ব্যাপার আমরা দেখলাম, সেটা হলো হোলি বেকারিতে হোলি আর্টিজান আর্টিজান বেকারিতে দু হাজার ষোলো সালে একটা হামলা হয়েছিল, তখন সেই হামলার প্রতিবাদে ওখানে দীপ্ত শপথ বলে একটা ভাস্কর্য তৈরি হয় হোলি আর্টিজান বেকারিতে। মনে আছে আপনাদের? দু হাজার ষোলো সালে একটা হামলা হয়েছিল, তার বিরুদ্ধে ওখানে একটা দীপ্ত শপথ বলে একটা মূর্তি তৈরি হয় বা একটা ভাস্কর্য তৈরি হয়। সেই ভাস্কর্যকে ভেঙে দিয়ে সেখানে ইসলামিক মৌলবাদের পোস্টার চলে আসছে। ফলে থ্রেটটা ভয়ঙ্করভাবে আছে, সমাজের সব জায়গা থেকে এই থ্রেটটা উঠে আসছে। এর আগে যে মিডিয়া হাসিনার মিডিয়া হয়ে গেছিলো, এবার সে মিডিয়া মৌলবাদীদের হয়ে যেতে এক সেকেন্ডও সময় লাগবে না। কেন তারা হাসিনার মিডিয়া হয়েছিল, কেননা সেখান থেকে মানি ফ্লো ছিল, এবার মৌলবাদের কাছ থেকে সেই ফ্লোটা আসবে। ফলে আজকে বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ শক্তি আছে তাদের তিনটে ফ্রন্টে লড়াই করতে হবে। প্রথম ফ্রন্ট পলিটিক্যাল ফ্রন্ট, সেখানে সমস্ত সমমনস্ক শক্তিগুলোকে নিয়ে একটা বৃহত্তর জোট তৈরি করতে হবে। এই হেফাজত কিছুদিন আগে আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে ছিল, আজকে দেখবেন জামাতে ইসলামী কিন্তু হেফাজতের সাথে সম্পর্কটাকে স্বাভাবিক করে নিয়ে ইসলামিক শক্তিগুলোর একটা ঐক্য তৈরি করে ফেলছে। আজকে ধর্মনিরপেক্ষ সমস্ত বাংলাদেশের যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলোর মধ্যে একটা ঐক্য জোট তৈরি করতে হবে, এটা কালের নিয়মের দাবি। আমি একথা আজকে এখানে বলছি, হয়তো কিছুদিন পরে বাংলাদেশে কথা বাংলাদেশ কথা প্রমাণ করে দেবে। যত দেরি হবে এটা তৈরি করতে তত কিন্তু আমরা পিছিয়ে যাব। ফ্রান্সে যেভাবে বিভিন্ন শক্তিগুলো এক ঐক্যবদ্ধ হয়েছিল, প্রথমে বামপন্থী শক্তিরা ঐক্যবদ্ধ হয়েছিল, সেরকম একটা বিরাট ঐক্য আজকে বাংলাদেশেও জরুরি, যার কাজটা ইসলামিক শক্তিগুলো তাদের মতো করে করে দিয়েছে, তাহলে অন্য শক্তিগুলোকে তাদের মতো করতে হবে। দুই, সাংস্কৃতিক ফ্রন্টে যে লড়াইটা ভীষণভাবে একটা সংস্কৃতির লড়াই, সেই সাংস্কৃতিক ফ্রন্টে ভয়ঙ্করভাবে কিন্তু আজকে মুক্তিযুদ্ধের চেতনা সহ, মুক্তিযুদ্ধের চেতনা মানে শুধু আওয়ামী লীগের চেতনা নয়, মুক্তিযুদ্ধ কোনো একটা নির্দিষ্ট পার্টির বিষয় নয়, কিন্তু মুক্তিযুদ্ধের যে ভয়ঙ্কর চেতনা ছিল, যে চেতনার মধ্যে দিয়ে একটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশের উত্থানের বিষয়টা ছিল, সেই চেতনাকে আবার ফিরিয়ে আনতে হবে, সেই চেতনার প্রশ্নে লড়াইটা করতে হবে। এবং সাংস্কৃতিক একটা ভয়ঙ্কর যুদ্ধ আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাট্যকর্মী থেকে কমিউনিস্ট কর্মী হয়ে র্যাডিক্যাল মানুষজন বা যে কোনো হয়তো কোনো দলই করেন না, তার কাছে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে আসছে। কারণ আর কিছুদিনের মধ্যে কিন্তু একটা ভয়ঙ্কর সাংস্কৃতিক যুদ্ধের সামনেও বাংলাদেশ দাঁড়াবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে সেটা হলো ভীষণভাবে শ্রমিক, কৃষক এবং নিপীড়িত মানুষের দাবিগুলোকে তুলে ধরতে হবে। এবং এই নিপীড়িত মানুষের দাবিগুলোর মধ্যে চকমা সহ বঞ্চিত যে জনজাতির দাবি আছে সেগুলো উঠে আসতে হবে। ভাল লেগেছিল সেবার একুশে ফেব্রুয়ারির সময়, যে একুশে ফেব্রুয়ারির অন্যতম দাবির মধ্যে যেমন বাংলা ভাষার জয়গান ছিল, তেমনই কিন্তু চকমা ভাষা যেগুলো বিকশিত হতে পারেনি নানা কারণে, তাদেরও উত্থানের কথা বলা ছিল। ফলে সেই সঠিক রাজনীতির ভেতর দিয়ে এগোতে হবে।
যে একটা নতুন বাংলাদেশ মানে সেখানে চকমাদের অধিকার থাকবে, সেখানে বৌদ্ধদের অধিকার থাকবে এবং রাজনৈতিক অধিকার থাকবে, সামাজিক অধিকার থাকবে এবং অর্থনৈতিক অধিকার থাকবে। এরকম সুবর্ণ সুযোগ কিন্তু এর আগে কখনোই bangladesh এর কোনো কমিউনিস্ট শক্তি পায়নি, গণতান্ত্রিক শক্তি পায়নি। ফলে মৌলবাদের জন্য এটা যদি একটা সুবর্ণ সুযোগ হয়ে থাকে, কমিউনিস্ট শক্তিগুলোর জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তাদের আজকে মানুষকে নিজেদের দিকে টেনে নিতে হবে ভয়ঙ্করভাবে, এবং সেই সুযোগ আছেও। কারণ বাই অ্যান্ড লার্জ যে গণ অভ্যুত্থান আমরা দেখেছিলাম, সেখানে যে গান দেখেছিলাম, সেখানে যে আবেগ দেখেছিলাম, সেখানে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম উঠে এসেছিল, ইলা মিত্রের নাম উঠে এসেছিল, সমস্ত যে জায়গাটা দেখেছিলাম, ধনধান্যে পুষ্পে ভরার যে বিরাট গান উঠে এসেছিল, সংগ্রাম না আপোষের যে স্লোগান উঠে এসেছিল, অ্যান্ড বাই অ্যান্ড লার্জ এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু প্রবলভাবে ধর্মনিরপেক্ষ আন্দোলন ছিল। এই আন্দোলন কোনো মৌলবাদকে অক্সিজেন দেওয়ার আন্দোলন ছিল না। বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়, জনগণ একটা দাবি নিয়ে আন্দোলন করে, কিন্তু রাজনীতি, বিশেষ করে শাসকের রাজনীতি, সেই দাবি থেকে জনগণকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যেটা আখতারুজ্জামান ইলিয়াস bangladesh এর অন্যতম এক শ্রেষ্ঠ লেখক দেখিয়েছিলেন চিলেকোঠার সেপাই উপন্যাসে, যে জনগণের একটা নির্দিষ্ট দাবি থাকে, সেই দাবিটা হচ্ছে নিজস্ব জীবনের দাবি। তাই হাড্ডি খিজির চিৎকার করে বলে শুধু আইয়ুব খানের কালো হাত ভেঙে দাও, এতে হাড্ডি খিজির চিৎকার করে, আবার হাড্ডি খিজির চিৎকার করে বলে মহাজনেরও কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এবং হাড্ডি খিজির দেখিয়ে দেয় যে আইয়ুব খানের লোকের সঙ্গে আসলে মহাজনের লোক জোট বেঁধেই আছে। হাড্ডি খিজির এটা প্রমাণ করে দেয়। ফলে হাড্ডি খিজির হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাইয়ের একটা ক্যারেক্টার। ফলে আজকে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতির সামনে বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে। গণতান্ত্রিক শক্তিগুলোর হাতে একটা সুবর্ণ সুযোগ আজকে এসছে, নিজেদের রাজনীতিকে সঠিকভাবে দূরদর্শিতার সঙ্গে প্রয়োগ যদি তারা করতে পারে, তাহলে চেতনা কিন্তু, যে চেতনা বাই অ্যান্ড লার্জ ধর্মনিরপেক্ষ ছিল, সেই চেতনার প্রশ্নে কিন্তু কমিউনিস্ট শক্তি এবং গণতান্ত্রিক শক্তিগুলো অনেক এগিয়ে আছে। কারণ মৌলবাদীদের কোনো দাবি নিয়ে কিন্তু bangladesh এর গণ অভ্যুত্থান হয়নি। মৌলবাদীরা ছিল গণ অভ্যুত্থানে, গণ ক্যারেক্টার যদি একটা বিষয়ে থাকে সেখানে সবাই থাকবে, সেখানে সবাই থাকবে, বিক্ষুব্ধ আওয়ামী লীগেরও লোক থাকবে, তারা সবাই ছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু মূলত দাবিটা ছিল সেকুলারিজমের। ফলে আমরা যখন বারবার বাংলাদেশ নিয়ে কথা বলি, এখানকার মিডিয়ার মধ্যে একটা অংশের মধ্যে এই প্রবণতা আছে, এখানকার ধর্মনিরপেক্ষ এটা একটা অংশের মধ্যে এই প্রবণতা আছে, বাংলাদেশ বলতেই তারা বোঝেন যে মৌলবাদী সবসময় জিতে যাবে। কেন কেন তারা এটা বোঝেন মৌলবাদী সবসময় জিতে যাবে? এই ধারণার মধ্যেও কিন্তু এক ধরনের পরাজিত মানসিকতা আছে। সেখানে মৌলবাদকে অনেক বাড়িয়ে দেখানো হয়। কেন মৌলবাদকে আমরা বাড়িয়ে দেখাবো? নিশ্চয়ই তার বিপদ আছে। আবার মৌলবাদকে হারানোর যে এলিমেন্টসগুলো আছে সমাজে, সেই এলিমেন্টসগুলোর দিকেও তো দিক নির্দেশ করতে হবে, সেদিকেও তো আলো ফেলতে হবে টর্চের। আপনার টর্চের আলো শুধু বাঁ দিকেই পড়বে, ডান দিকে পড়বে না, তাহলে তো আপনি অন্ধের হস্তি দর্শন করবেন। ফলে বাংলাদেশ নিয়ে আমাদের এখানে যারা শিক্ষিত লোকজন আছে তাদের মধ্যে একটা অন্ধের হস্তি দর্শন আছে। তারা প্রথমে আওয়ামী লীগ দিয়ে সব বুঝতো, অথবা এখন তারা সবসময় বোঝেন যে মৌলবাদ বোধহয় সব দখল করে নিল। আরে মৌলবাদের থ্রেট আছে, কিন্তু bangladesh এর মানুষের লড়াইয়েরও একটা বিরাট জায়গা রয়েছে, সেই জায়গাটাকেও ইমফাসিস করতে হবে। আসলে আমরা মৌলবাদের বিরুদ্ধে লড়াইয়ে দু ধরনের মডেল দেখেছি। তুরস্কে যে মডেলটা হয়েছিল, হাসিনা সেই মডেলটা করতে চেয়েছিল। তুরস্কে একসময় কী হতো, মৌলবাদীদের নির্বাচনে অংশগ্রহণ করতেই দেওয়া হতো না, গুলি গোলা চলতো, ফলে তারা স্বাভাবিক সমাজে শহীদ এলিমেন্ট হিসেবে চলে আসতো। ফলে আসলে তুরস্কের স্বৈরাচারী শাসকরা মৌলবাদকেই জনপ্রিয় করে দিত। একই কাজ হাসিনাও করেছেন, একদিকে হেফাজতকে ধরেছেন, আরেকদিকে অত্যাচার নামিয়েছেন, আয়নাঘর তৈরি করেছেন ইত্যাদির ভেতর দিয়ে মৌলবাদের বিরুদ্ধে যে পলিটিক্যাল ব্যাটেলের বিষয়টা থাকে সেটা অস্বীকৃত হয়ে গেছে। মৌলবাদকে শুধুমাত্র আইন শৃঙ্খলা সমস্যা করে দেওয়া হয়েছে। আর যত মৌলবাদ শুধুমাত্র আইন শৃঙ্খলা সমস্যা হয়, যত আপনি শুধু বন্দুকের জোরে মৌলবাদকে রুখতে চান, তত কিন্তু মৌলবাদের জনপ্রিয়তার গ্রাফ হই হই করে বাড়তে থাকে। সেই কাজটা হাসিনার আমলে হয়েছিল। এরপর যেটা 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 হয়, এর ফলে মৌলবাদের একটা স্বাভাবিক ভিত্তিভূমি তৈরি হয়ে থাকে, সামাজিক গ্রহণযোগ্যতা তৈরি হয়ে থাকে, বিশেষ করে গরিব মানুষের মধ্যে এই সামাজিক গ্রহণযোগ্যতা তৈরি হয়ে থাকে। এবার এই গ্রহণযোগ্যতার মাঝখানে ইন্টারিম সরকার এসছে। সেই ইন্টারিম সরকারের অন্যতম একটা কাজ হওয়া উচিত যে সামাজিক গ্রহণযোগ্যতার জায়গাটা রয়েছে সেইখানে ধর্মনিরপেক্ষতা যে আন্দোলনের যে বিরাট ঐতিহ্যের ভেতর দিয়ে বাংলাদেশে আজকে তারা ইন্টারিম সরকার ক্ষমতায় এসছে, সেই আন্দোলনের ঐতিহ্যগুলোকে হই হই করে আজকে তুলে ধরা, সেই আন্দোলনের ঐতিহ্যগুলোকে বারবার মানুষের সামনে নিয়ে আসা এবং প্রবল প্রবলতম ধর্মনিরপেক্ষতার কথা বলা। ওই শুধু অসাম্প্রদায়িক বাংলাদেশ নয়, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। অসাম্প্রদায়িক বাংলাদেশের মধ্যে একটা ব্যাপার থাকতে পারে, মৌলবাদীরা যে কথা বলে যে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম হবে, সবাই তো সবাই সেখানে ইসলাম হয়ে গেলে সবাই সেখানে কোনো আর গণ্ডগোল থাকবে না। যেটা আমরা আমাদের এখানে বলা হয় হিন্দু রাষ্ট্র ভারতকে করে দাও, তারপর আর কোনো গণ্ডগোল নেই, অদ্ভুত ব্যাপার। তারপর সব কিছু অসাম্প্রদায়িক হয়ে যায়, মানে গোটা ন্যারেটিভটা তৈরি হয় মৌলবাদের দৃষ্টিতে যে বাংলাদেশ মৌলবাদী রাষ্ট্র হয়ে গেল, এরপর অসাম্প্রদায়িক জায়গা থেকে ব্যাপারটা চলতে লাগলো। জিন্না যেমন তার প্রথম স্পিচে অসাধারণ একটা স্পিচ দিয়েছিলেন যে পাকিস্তান রাষ্ট্র কোনোদিন হিন্দুকে হিন্দুর জায়গা থেকে দেখবে না, মুসলমানকে মুসলমানের জায়গা থেকে দেখবে না, সবাইকে পাকিস্তানি হয়ে উঠতে হবে। কিন্তু জিন্নার ওই সোনার পাথর বাটি খাটতো না, কারণ তার আগে পাকিস্তানের যে ভিত্তিভূমিটা তৈরি হয়েছিল সেটা মৌলবাদের ভেতর দিয়ে তৈরি হয়েছিল। আপনি একতলা বাড়ি ভিত করে সেখানে পাঁচতলা বাড়ি বানাতে পারেন না, জিন্নাও পারেননি। সেই জায়গা থেকে আজকে কিন্তু যে ইউনিট সরকার আছে তাকে প্রবলভাবে ধর্মনিরপেক্ষতার কলটাকে তুলে ধরতে হবে এবং ছাত্র আন্দোলনের যে শক্তি আছে সেই শক্তিকেও আজকে প্রবল প্রবলভাবে জনগণের সমস্যার কথা, কৃষক শ্রমিকের সমস্যার কথা, ধর্মনিরপেক্ষতার কথাকে প্রবল প্রবল প্রবলতমভাবে তুলে ধরতে হবে। এই দুটো কাজ এই মুহূর্তে করতে হবে। আর এই দুটো কাজে যদি অসঙ্গতি থাকে তাহলে মৌলবাদ এগোবে। আর এই দুটো কাজ যদি সঠিকভাবে তৈরি হয় এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত অসাম্প্রদায়িক রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে, কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন দল, তারা যদি তাদের মধ্যে একটা মিনিমাম কর্মসূচিগত ঐক্য তৈরি করতে পারে, তাহলে আগামী দিনে কিন্তু একটা সোনার বাংলা আমাদের দিকে এগিয়ে আসছে, সেটা মৌলবাদের বাংলা নয়। যদি একটু পড়তে পারলাম না, সরি, চলে গেল।
ফলে এই অবধি বলেই আজকে এখানে শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে যে কোনো নতুন ভয়েসকে প্রথম অবস্থায় গলা টিপে মেরে দেওয়ার সমস্ত কর্মসূচি চারদিকে তৈরি হয়ে রয়েছে। ফলে আপনি পর্দার এপারে যদি থাকেন বা পর্দার ওপারে থাকেন সেটা বড় কথা নয়। বড় কথা আপনার যদি মনে হয় এই আমরা যে কথাগুলো বলছি তার মধ্যে সামান্য জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট সত্য আছে, তাহলে আপনার একটা কাজ রয়েছে। সেই কাজটা হচ্ছে হৈ হৈ করে Katha Mukhকে আরও ঘরে ঘরে পৌঁছে দিন, সমমনস্কদের কাছে পৌঁছে দিন, বন্ধুদের কাছে পৌঁছে দিন। Katha Mukh subscribe করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। ওরা আমাদের চিরকাল প্রান্তিক করে মেরে ফেলতে চায়, প্রান্তিক করে রেখে মেরে ফেলতে চায়। তারপর বলতে চায় সমাজে শুধু একটাই ভয়েস রয়েছে। সুতরাং এই জায়গা থেকে বেরিয়ে আসুন, Katha Mukhকে সাবস্ক্রাইব করুন। আজ থেকে ভাবুন এই Katha Mukh আপনারও চ্যানেল, এই চ্যানেলটার জন্য যা যা করার দরকার সেই কাজটা আপনি করবেন। ফলে সেই কাজটা করার চেষ্টা করুন। এবং তার সঙ্গে সঙ্গে যারা বলছেন Katha Mukhকে আমরা সাপোর্ট করতে যাই, অনেকে সাপোর্টও করছেন, তাদের বলছি আমাদের এখানে আপনি ইউটিউবে আমাদের thanks জানাতে পারেন, ইউটিউবে মেম্বারশিপ নেওয়ার উপায় রয়েছে, এবং তারপরও আমাদের এখানে ইউপিআই আইডি রয়েছে, সেটা সেটার মাধ্যমেও আপনি আমার thanks, আপনি আমাদের Katha Mukhকে সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সুতরাং ওই বললাম না এজি নুরানির কথা, যে ভালোবাসা শতযুদ্ধেও যেতে যায় না, ভালোবাসা এক আজব কীর্তিনাশা। বারবার এজি নুরানির কীর্তিনাশা কলম আমাদের দেখিয়েছে যে সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। সেই চণ্ডীদাসের কথাটা, ধর্ম বড় কথা নয়, সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। এজি নুরানির এটাই হলো সবচেয়ে বড় সাফল্য। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।